এই তো, এই তো, তুমি আর আমি ছাদে এসেছি। এই তো, কথা বলো, বলো বলো, পাপার সাথে ছাদে এসেছি, দুপুরে খেয়ে নিয়ে ছাদে এসেছি। বলে এখন 2টো বাজে, পাপা এবার খাবে, তাই তো মা? মা চলো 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 চলো।
কবিগুরুর কোন লেখায় যেন পড়েছিলাম, দুপুরের ছাদটুকুই যেন তার কাছে ওয়েসিস।
ওই যে হ্যাঁ মা,
হ্যাঁ, মরুভূমিতে থাকা ছোট্ট একটু মরুদ্যানের মতোই। ঠিক আমাদের অথইয়ের কাছে কিন্তু এই ছাদটুকুই তাই।
আমার কথা বলো, ওই যে তোমাকে দেখছি, এই তো,
ছাদে এলে ও চারিদিকে কত নতুন নতুন দৃশ্য পেয়ে যায়, আর সেটাই দেখতে থাকে বিভিন্নভাবে, নিশ্চয়ই ভালো লাগে। আর দেখুন কিভাবে তাকিয়ে রয়েছে।
এই তো,
তো আপনারা সাথে থাকুন, ও রয়েছে এখন ওর পাপার সাথে, ও নানান ভাবে ও দেখতেই থাকবে এখন।
মা এপারে, মা এপারে, মা এই এটা কে গো, এটা ঝন্টু মা, এটা ঝন্টু মা ছাদে।
চলুন সাথে থাকুন, সাবস্ক্রাইব করে, এবং ফেসবুকে একই চ্যানেল একই নামে রয়েছে, অথই নামে, আপনারা সেখানে ফলো করতে পারেন ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে।
এই দেখো ছাদে তোমার দিদুন ফুল দিয়েছে, কি সুন্দর। এই যে ফুল দেখো, তোমার দিদুন ফুল দিয়েছে, দেখো কি সুন্দর ফুল, তাই না মা? এই যে এই যে এই যে এই যে এই যে এই ফুলটা, কোন ফুলটা ভালো লাগছে দেখো? এই ফুলটা ভালো লাগছে? এই ফুলটা দেখো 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 কি সুন্দর। এই একটা ফুল কি সুন্দর। এই তো, এই তো, হ্যাঁ। এই যে মা, তোমার দিদুনের বেগুন গাছ দেখেছো মা? বেগুন গাছ, এই যে বেগুন গাছ, এই বেগুন গাছ ফুল হয়েছে আবার, এই যে, এই যে ফুল হয়েছে। আর ওই যে গাছ দিয়েছে ওটা নিচু করো মা, নিচু করো, লেগে যাবে। এখানে পড়ে যাবো, যাবো না বেশি। এই যে, এই একটা, এটা কি গাছ? এটা কি গাছ? সাদা ফুল, বলো সাদা ফুল ফুটে আছে। আর এই যে ফণিমনসা বলে, হ্যাঁ। আর এই একটা হলুদ ফুল, কি সুন্দর। এই একটা হলুদ ফুল। তাই তো চলে যাব এইবার আমরা। মা মাথা লাগবে। হোগা তুমসে প্যারা কান। এই যে এই যে, এই যে শ্যাম্পু মা, ওই যে, ওই যে নিচে স্নান করছে, ওই তো দেখেছো মা? হ্যাঁ চলো চলো নিচে মাসি ভাত বেড়েছে, চলো খেতে হবে, খেতে হবে, তাই না মা? ওই যে বড় টাওয়ারটা দূরে, ওই যে কি বড় টাওয়ার। চলো আমরা একটু নেমে যাই, এবারে নেমে যাই। চলো মা, তুমি 1 2 করে গোনো, আমি নেমে যাই। দাঁড়া, মাথা লাগবে মা, নড়ো না। এই যে নেমে যাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9। হ্যাঁ গোনো, 1 2 3 4 5 6 7। এই দেখো মাসি ভাত বেড়েছে, এই দেখো মাসি ভাত বেড়েছে। এই তো আজকে এই যে কি বড়া নাকি, এই তো। আর এই যে সব কি সব ঘাস পাতা লতা, এই তো। আর এই যে তরকারি, এই যে বালতিতে তরকারি। হ্যাঁ এটা বালতি কটা মা? হ্যাঁ তরকারিটা খোল একবার দেখি অন্তত। হ্যাঁ এটা এই দেখো, এই যে
গরম।
দেখি স্বাদ পুড়ে না যায়। এই তো মাংস। মা তুমি এখন খেতে পারবে না মাংস, অনেক পরে, তাই না মা? চলো তাহলে নিচে দিয়ে আসি।
কেন এখানে রাখো?
তুই নিবি?
হ্যাঁ, এই ঘরেই রাখা হচ্ছে ওকে।
বাহ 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 বাহ, এইটা আমার মার ঘর। শুধু কাপড় জামা মেলে দেয়, কাপড় জামা মেলে দেয়, শুধু সারাদিন
তাহলে যদি মিস্ত্রি কাকুগুলো না আসে তাহলে কি হবে?
শুধু কাপড় জামা, কাপড় জামা। চলো মা একটু টাটা করে দাও, মামা, মা একটু টাটা করে দাও, বলো টাটা টাটা বাই বাই, বলে আবার পরে কথা হবে পাপার সাথে।